এই উপাসনালয়ে উপবিষ্ট ব্যক্তিবর্গকে এবং ঈশ্বরকে সাক্ষী মেনে বলছি যে ঈশ্বরের সাক্ষাতে ও প্রভু যীশু খ্রিস্টের নামে
উপবিষ্ট ব্যক্তিবর্গ এবং ঈশ্বরের সাক্ষী মেনে বলছি, ঈশ্বরের সাক্ষাতে ও প্রভু যীশু খ্রিস্টের নামে আমার বিবাহিত স্ত্রী হিসেবে গ্রহণ করলাম
আমার বিবাহিত স্ত্রী হিসেবে গ্রহণ করলাম
ও আমার পার্থিব সমস্ত সম্পদ
ও আমার পার্থিব সমস্ত সম্পদ ও সম্পত্তি এবং জীবনের সহভাগী করলাম।
ও সম্পত্তি জীবনের সহভাগী করলাম। তার নিদর্শন স্বরূপ তোমাকে
তার নিদর্শন স্বরূপ তোমাকে এই মালা
এই মালা প্রদান আজ থেকে মৃত্যু পর্যন্ত সুখে দুঃখে বিপদে আপদে স্বাস্থ্যে পীড়ায় আমি তোমাকে চিরকাল ভালোবাসব ও তোমার
প্রদান করলাম। আজ থেকে মৃত্যু পর্যন্ত সুখে দুঃখে বিপদে আপদে স্বাস্থ্যে পীড়ায় আমি তোমাকে চিরকাল ভালোবাসবো ও তোমার যত্ন নেব।
তুমি।
জর্জ নিউটন বারুই, আমি আরাধনা রয় এই উপাসনালয়ে উপবিষ্ট ব্যক্তিবর্গকে এবং ঈশ্বরের সাক্ষী মেনে বলছি যে ঈশ্বরের সাক্ষাতে ও প্রভু যীশু খ্রিস্টের নামে আমার বিবাহিত স্বামী হিসেবে গ্রহণ করলাম ও আমার পার্থিব সমস্ত সম্পদ ও সম্পত্তি এবং জীবনের সহভাগী করলাম। তারই নিদর্শন স্বরূপ তোমাকে এই মালা আজ থেকে মৃত্যু পর্যন্ত সুখে দুঃখে বিপদে আপদে স্বাস্থ্যে পীড়ায় নিরাশায় আমি তোমাকে চিরকাল ভালোবাসব ও তোমার যত্ন করব।
খ্রিস্টপ্রিয় সুধী, আজ আপনাদের উপস্থিতিতে, আচ্ছা, আপনাদের উপস্থিতিতে ও পিতা ঈশ্বরের সাক্ষাতে জর্জ হিলটন বারৈ ও আরাধিকা নাম্মি রমণী পবিত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হল। পবিত্র বাক্য এই কথা বলে, ঈশ্বর যাদের যুক্ত করেছেন, মনুষ্য তাদের বিবাহ বিচ্ছিন্ন না করুক। বলি আমেন। আবার বলি, ঈশ্বর যাদের যুক্ত করেছেন, মনুষ্য তাদের বিচ্ছিন্ন না করুক। বলি আমেন। অতএব আমি এখন আপনাদের ও ঈশ্বরের সাক্ষাতে এই বর ও কন্যাকে পিতা, পুত্র এবং পবিত্র আত্মার নামে স্বামী স্ত্রী হিসেবে ঘোষণা করছি। ঈশ্বর যাদের যুক্ত করেছেন, মনুষ্য তাদের বিচ্ছিন্ন না করুক। বলে আমেন।
Amen.
আপনারা উঠে আসেন।